আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে একেবারে হঠাৎ করেই বলতে গেলে চীন মহাগুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে। ভারত সেই 2009 সন থেকে, না ঠিক 2009 নয়, সেই 1/11 বিএনপির পতনের পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে যে এক ছত্রভাবে নাক গলাচ্ছে, সেই নাক গলানোর মধ্যে চীন বারবার চেষ্টা করেছে নাক ঢুকানোর জন্য। মঈনুদ্দিন ফখরুদ্দিনের জমানাতে চেষ্টা করেছে, তারপর সে 2009 থেকে একেবারে সেই আগস্ট মাসের 4 তারিখ পর্যন্ত তারা প্রাণান্ত চেষ্টা করেছে শেখ হাসিনার সঙ্গে একটি সমঝোতামূলক সম্পর্ক স্থাপনের জন্য, কিন্তু সেটা হয়ে ওঠেনি। শেখ হাসিনার দোদুল্যমানতা, অতিরিক্ত ভারত প্রীতি, তার সঙ্গে সঙ্গে সময় মতো সিদ্ধান্ত নিতে না পারার কারণে পুরো ভারত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি থেকে একেবারে ইংরেজিতে যেটিকে বলা হয় অ্যাবান্ডেন্ট, আগামী 20 বছরের জন্য অ্যাবান্ডেন্ট হয়ে গিয়েছে, বিলুপ্ত হওয়ার মতো অবস্থা হয়েছে, অশ্রুত হয়ে পড়েছে। এবং ভারত এবং আওয়ামী লীগের নাম আগামী 20 বছর উচ্চারণ যারা করবে তাদেরকে যথেষ্ট বেগ পেতে হবে। তো ভারতের এই অনুপস্থিতি এবং আওয়ামী লীগের এই অনুপস্থিতিতে রাজনীতিতে এবং কূটনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতার ফলে এই পুরো রাজনীতির অঙ্গন এবং কূটনীতির অঙ্গনে রীতিমতো পানি ঘোলা হয়ে গিয়েছে। এবং ঘোলা পানিতে আমাদের দেশের কূটনীতিবিদ এবং রাজনীতিবিদরা রীতিমতো আমরা দিশা হারিয়ে ফেলেছি। মাছ যেভাবে ঘোলা পানিতে অস্থির হয়ে পড়ে, নিঃশ্বাস নিতে পারে না, সে ভেসে থাকে এবং নিঃশ্বাস নেওয়ার জন্য উপরে উঠে আসে, ফলে গপাগপ করে মাছ ধরা যায়। তো বাংলাদেশের রাজনীতিতে সেই আওয়ামী লীগের প্রায় 35% লোকের যে অনুপস্থিতি, তাদের দুর্দান্ত প্রতাপ এবং তাদের বিশাল যে অর্থবিত্ত, এই সবগুলো উঠে গেছে অলনে ছাড়েন। ফলে ব্যবসা বাণিজ্য, শিল্প, কলকারখানা, রাজনীতি, অর্থনীতি সব জায়গাতে বিশাল শূন্যতা তৈরি হয়েছে এবং সেই শূন্যতা পূর্ণ করার মতো জনবল আমাদের নেই, অর্থ আমাদের নেই। ফলে এখানে একটা ভারসাম্যহীনতা তৈরি হয়ে গেছে। যারা বিজ্ঞানের ছাত্র তারা এই বুঝেন যে যখনই প্রকৃতিতে এরকম ভারসাম্যহীনতা তৈরি হয়, যদি ভূমিতে হয় সেখানে ভূমি ধসে যায়, নদী ভাঙন হয়ে যায়। নদীর যে বালু উঠানো হয় এর ফলে নদী ভাঙন হয় কেন? এর কারণ হলো পানি, নদীর গভীরতা এবং নদীর দুই তীর, এর মধ্যে যে একটা ভারসাম্য রয়েছে সেই ভারসাম্য নষ্ট হয়ে যায়, ফলে নদীর তীর ভেঙে যায়।
যখনই অতিরিক্ত বালু তোলা হয়। তো আমাদের এই সমাজে যে রাজনীতি এবং অর্থনীতির যে ভারসাম্য রক্ষা করা দরকার, সেটা আওয়ামী লীগের উপস্থিতি যেরকম ছিল সেখান থেকে আওয়ামী লীগ চলে যাওয়ার কারণে ওই জায়গাটা শূন্য হয়ে গেছে। এখন সেখানে বেক্সিমকো যে অর্থ মেরেছে, এস আলম যে অর্থ লোপাট করেছে, সামিট গ্রুপ যে অর্থ লোপাট করেছে, আর অন্যান্য অলিগার যারা আছে তারা সহ তাদের লোকজন সহ সব মিলিয়ে অলমোস্ট 15 লক্ষ কোটি টাকা গত 2009 থেকে এ পর্যন্ত দেশের বাইরে পাচার করা হয়েছে এবং দেশের মধ্যে হয়তো সরিয়ে নেওয়া হয়েছে ব্যাংকিং খাতের বাইরে। এই 15 লক্ষ কোটি টাকা আপনি কিভাবে সামাল দেবেন? এ টাকা তো নেই। ফলে ওই জায়গাটাতে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে। ফলে অর্থনীতির একদিকে ব্যাংক ব্যবস্থা, বিমা ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য, আর অন্যদিকে বিশাল একটা গিরিখাত, ফলে ঝুঁকি তৈরি হয়েছে। এবং এই ঝুঁকি মোকাবেলা করার জন্য চীনের বড় বড় ব্যবসায়ী, বড় বড় প্রতিষ্ঠান এবং চীনের যে সকল বিনিয়োগ, এই জিনিসগুলো মানে সমতার ভিত্তিতে, প্রয়োজনের ভিত্তিতে যদি আমরা নিতে না পারি, তাহলে আমাদের একটা বিরাট অর্থনৈতিক বিপর্যয় তৈরি হবে। দুই নম্বর হলো যে কূটনীতির ক্ষেত্রে আমরা দিল্লি, তারপর ওয়াশিংটন, এই একটা ভারসাম্য যেটা ছিল, সেখানে শেখ হাসিনা আমেরিকাকে গালাগালি করার পরেও মূলত আমেরিকার রোষানল থেকে আমাদের অর্থনীতি, আমাদের দেশ রক্ষা পেয়েছে। আবার অন্যদিকে ভারতের সঙ্গে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক থাকার কারণে আমাদের যে ইম্পোর্ট বাণিজ্য, আমদানি বাণিজ্য, সরকারি বেসরকারি চোরাকারবারি, এসব মিলিয়ে ভারতের সঙ্গে একটা বিশাল যাকে বলা হয় যে বাণিজ্য হতো, এটাও অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট ছিল। তো সেই জায়গাটাও অর্ধেকে নেমে আসবে, চোরাচালানি থেকে শুরু করে সমস্ত কাজে এখানেও একটা ইমব্যালেন্স তৈরি হবে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে পশ্চিমা রাষ্ট্রশক্তির যে সম্পর্ক, সেখানে আমেরিকার যে পলিসিগুলো, সাহায্যগুলো, এইডগুলো সরাসরি বাংলাদেশে আসবে দিল্লির ভায়া মিডিয়া ছাড়া। এবং পশ্চিমা দুনিয়া তারা যে কাজ করে, টাকা দেওয়ার চেয়ে উপদেশ দেয় বেশি, এবং তারা সবসময় দেওয়ার চাইতে মানে দেনেওয়ালা হওয়ার চাইতে নিতে পছন্দ করে। এবং এখনও দেখেন তারা হয়তো প্রকাশ্যে আমাকে $1 বিলিয়ন দিচ্ছে, আবার ইনডাইরেক্টলি সে হয়তো আইএমএফ বা বিশ্বব্যাংকের মাধ্যমে পশ্চিমারা যে লোন দিচ্ছে, তারা খোঁটা দিচ্ছে যে আমরা না হলে তোমরা এটা চলতে পারতে না, কিন্তু তাদের যে বড় বড় কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর মাধ্যমে আমাদেরকে যে টাকা দিচ্ছে তার 20 গুণ 50 গুণ তারা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে নিচ্ছে বিভিন্নভাবে। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পশ্চিমাদের যে সম্পর্ক, এটি তাকে স্বস্তি যোগাবে ক্ষমতায় থাকার ভারসাম্য হিসেবে, কিন্তু অর্থনীতিটা তাকে অন্য কৌশলে চালাতে হবে। এবং সেই কৌশলটা কাদের মতো হবে? সেই কৌশলটা অনেকটা সংযুক্ত আরব আমিরাতের মতো হতে হবে, কাতারের মতো হতে হবে, সৌদি আরবিয়ার মতো হতে হবে। অর্থাৎ এক হাতে চীন, অন্য হাতে আমেরিকা কিংবা ইউরোপ, এই দুটোকে সমান তালে খেলতে হবে। এবং সেজন্য এই মুহূর্তে আমেরিকার যে বন্ধুত্ব, সেটি কূটনৈতিকভাবে সেই বন্ধুত্বটা সামাল দিতে হবে। আর চীনের যে বন্ধুত্বটা, এই বন্ধুত্বটা রক্ষার জন্য চীনের যে ইকোনমিক বেল্ট রয়েছে, ইকোনমিক মাস্টার প্ল্যান রয়েছে, সেই মাস্টার প্ল্যানগুলো বাংলাদেশে বাস্তবায়ন করার সুযোগ দিতে হবে। এবং এই কারণে চীনের সঙ্গে খুব দ্রুত বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে বা ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, যাদেরকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলছি, তাদের বন্ধুত্ব জরুরি, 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 এত জরুরি, if possible within 60 minute, মানে এক ঘন্টার মধ্যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনা প্রেসিডেন্টের যোগাযোগ হয়ে যায়, মিস্টার শি এর সঙ্গে, তিনি যদি বাংলাদেশে আসেন বা মিস্টার ডক্টর ইউনূস যদি সেখানে বেড়াতে যান, তাহলে এখানে দেশের জন্য, সরকারের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হয়ে যাবে। এর কারণটা হলো যে সময়টা যেহেতু খুবই সংক্ষিপ্ত এবং সেন্সিটিভ, স্পর্শকাতর, প্রতিদিনই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এই জনপদে, যা ঘটছে তার 100 গুণ গুজব আকারে ছড়িয়ে পড়ছে। আমাদের যে সমস্যা আছে তার চেয়ে আরও হাজার গুণ সমস্যা বিভিন্ন সামাজিক মাধ্যমে এগুলো বিস্তার লাভ করছে এবং ভারতীয় মিডিয়া থেকে শুরু করে আমাদের পুরো সীমান্ত অঞ্চল অস্থির হয়ে আছে ভারতের কারণে। আর আওয়ামী লীগের যে লোকগুলো আছে, বুঝতে হবে যে তারা পালিয়ে আছেন বটে অনেকে, কিন্তু এটা মাসখানেক থাকবে, এরপর কিন্তু তারা বের হয়ে আসবেন। এবং আপনারা মানে ধরে নিতে পারেন যে আগামী এক মাসের মধ্যেই দেখবেন যে বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে। এই বিশাল জনগোষ্ঠী আপনি তাদেরকে সামাল দিতে পারবেন না। এবং আওয়ামী লীগের যে ইতিহাস, সেই ইতিহাস হলো এরা জামাতের মতো অনেকটা ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল, ফলে তারা সরকারে বসে বড় বড় ভুল করে, কিন্তু রাজপথে তাদের একটা ঐতিহ্য রয়েছে যে তারা রাজপথে ভালো করে, সাহস শক্তি যে কোনো মানে দলের সাথে তারা বাংলাদেশের প্রেক্ষাপটে সেই 51-52 সন থেকে তারা কিন্তু এটা দেখিয়ে আসছে।
তো প্রতিষ্ঠা সেই ন্যাপ, মানে ন্যাপ ভাসানী, আওয়ামী লীগ বা তার আগে আওয়ামী মুসলিম লীগ, সব আমলই রাজপথ কাঁপানোর ক্ষেত্রে আওয়ামী লীগের জুড়ি নেই। এবং এত বড় দুর্ঘটনা এবং এত বড় দুঃশাসনের পর যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের পরেও গোপালগঞ্জ, বৃহত্তর গোপালগঞ্জ, সেখানকার মানুষ আওয়ামী লীগের পক্ষে এখনও যেভাবে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু বিএনপির পতনের পর ফেনীতে হয়নি। এই ঘটনা কিন্তু বিএনপির পতনের পর বগুড়াতে হয়নি, যেটা গোপালগঞ্জ এখনো দাঁড়িয়ে আছে। এবং একটা ব্যাপার এখানে অনেকে বলার চেষ্টা করছে যে শেখ হাসিনা যদি সেই ভারতে না পালিয়ে তিনি যদি গোপালগঞ্জে চলে যেতেন, তাহলে গোপালগঞ্জ, তারপর গোপালগঞ্জের পরে আপনার ধরেন শরীয়তপুর, মাদারীপুর, শরীয়তপুর, মাদারীপুর এবং খুলনার একটা বাগেরহাটের একটা বিরাট অংশ এবং বরিশালের অর্ধেকটা, এটির মধ্যে এমন একটা সিমেন্টেড অবস্থা হয়ে যেত যে সেখানে যদি সামরিক বাহিনীকে ইন্টারভেন করতে হতো, যুদ্ধ লেগে যেত, রীতিমতো যুদ্ধ, একদম গেরিলা যুদ্ধ লেগে যেত। তো শেখ হাসিনা সিদ্ধান্ত নিতে পারেননি। যদি সিদ্ধান্ত নিয়ে তিনি বাংলাদেশে থেকে যেতেন, ইতিহাস কিন্তু ভিন্ন হয়ে যেত। এখন সেই সম্ভাবনাটা যে নাই, সেই সম্ভাবনাটা যে আগামী দিনগুলোতে ঘটবে না এরকম ঘটনা, তাও কিন্তু বলা যাচ্ছে না। এটা হলো অঞ্চল ভেদে। এর বাইরে যদি রাজনৈতিকভাবে আপনি চিন্তা করেন, তাহলে এখনও বৃহত্তর ফরিদপুর, বৃহত্তর বরিশাল, বৃহত্তর বরিশালের সঙ্গে সঙ্গে অন্যান্য এলাকাতে আওয়ামী লীগের যে ব্রুট মেজরিটি রয়েছে, জনপ্রিয়তা রয়েছে বিশেষগুলো এলাকাতে, সেগুলো যদি একসাথে কোনো একটা প্রোগ্রাম দেয়, ইউনূস সরকারের পক্ষে বর্তমান জমানাতে তার অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আওয়ামী লীগকে মোকাবেলা করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে তাদেরকে বিএনপির আশ্রয় নিতে হবে এবং বিএনপিকে স্পেস দিতে হবে, বিএনপিকে স্পেস দিতে হবে। এবং বিএনপিকে যে যদি স্পেস দেওয়া হয়, পিছনে পুলিশ এবং মিলিটারি দাঁড়িয়ে সেই ছাত্রলীগ যুবলীগ যেভাবে হেলমেট বাহিনী দিয়ে বিএনপিকে প্যাদানি দিয়েছে, এখন যদি বিএনপির এবং জামাতের নেতাকর্মীদেরকে এইভাবে বেসরকারি অস্ত্র দিয়ে, অর্থাৎ আমদা, হকি স্টিক, চাইনিজ কুড়াল, লাঠি সোঁটা এগুলো দিয়ে পিছন থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ হেল্প দেওয়া হয়, বোঝার চেষ্টা করেন যে কি পরিমাণ রক্তারক্তি ঘটনা ঘটবে। এবং এই ধরনের রক্তারক্তি ঘটনা ঘটানোর জন্য ভারত মানে দরকার হলে হাজার হাজার কোটি টাকা এখানে খরচ করবে। এর কারণ হলো, আপনি একটু হিসাব করে দেখেন তো ভারতের বিনিয়োগ কত আছে এই মুহূর্তে বাংলাদেশে, এবং ভারতের যত নাগরিক চাকরি করছে, সেই আসিফ নজরুল সাহেব বলেছেন 26 লাখ, ধরুন 26 লাখ না হোক, 6 লাখ তো আছে।
তো এই 6 লাখ লোক উঁচু উঁচু পদে চাকরি করে যে পরিমাণ রেমিটেন্স ভারতে পাঠাচ্ছে, এখন পুরো জিনিসটা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। ভারতীয় পণ্য বর্জনের ডাক যেভাবে এই গণ অভ্যুত্থানের আগে হয়েছিল, সেটি এখন এই বন্যা কেটে যাওয়ার পরে এটি এখন পূর্ণমাত্রা 100% কার্যকর হবে। 3 নম্বর হলো যে ভারতের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কের প্রেক্ষিতে যদি চীন বাংলাদেশের রাজনীতিতে জড়িয়ে যায়, তাহলে ভারতের যে সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টার আগামী দিনে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, একেবারে মায়ানমারের মতো অবস্থা হয়ে যাবে। তো সেই অবস্থা মোকাবেলা করার জন্য ভারত করবে কি, তাদের সর্বশক্তি নিয়োগ করবে আওয়ামী লীগকে এখানে এস্টাবলিশ করার জন্য এক, অথবা ছলে বলে কৌশলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কবজা করার জন্য। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দিল্লির কবলে পড়ে যান, সেক্ষেত্রে আবার দেশের জামাত, বিএনপি সমস্ত রাজনৈতিক শক্তির সঙ্গে আবার তার শত্রুতা তৈরি হয়ে যাবে এবং তাকে তাড়ানোর জন্য তখন ছাত্র জনতা আর একটা অভ্যুত্থান এখানে করার চেষ্টা করবে, যা কিনা তিনি সামাল দিতে পারবেন না। তো সেই ক্ষেত্রে তার জন্য সবচেয়ে মানে দেশের স্থিতির জন্য এবং তার জন্য সবচেয়ে নিরাপদ হলো, যদি আগামী সবাই বলছে যে ডক্টর ইউনূস 4-5 বছর থাকতে চান, 5-6 বছর থাকতে চান, তো যদি 4-5 বছর থাকতে চান আর সেটাকে যদি টানতে টানতে আরও 2-4 বছর নিয়ে যান, তাহলে এই যে আগামী দিনের যে তার রাষ্ট্র ক্ষমতায় থাকার যে স্বপ্নবাসর, এটি বাস্তবায়ন করার জন্য এই মুহূর্তে চীনের বন্ধুত্ব খুবই খুবই জরুরি। এবং সেই বন্ধুত্ব গ্রহণ করতে গিয়ে শেখ হাসিনা যেভাবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছেন, তিনি ভারতকে যেভাবে চিন্তা করেছেন, একইভাবে ডক্টর ইউনূস যদি এখানে আমেরিকার কথা চিন্তা করেন, আমেরিকা কি মাইন্ড করবে না না করবে এই সমস্ত নিয়ে চিন্তা করেন, তাহলে তিনি হয়তো আমেরিকাতে জনপ্রিয় থাকবেন, কিন্তু বাংলাদেশে তার জন্য ক্ষমতা চালানো খুবই কঠিন হয়ে পড়বে এবং আমাদের জনজীবনও কিন্তু এই ভারতীয় আগ্রাসনের কারণে দুর্বিষহ হয়ে পড়বে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রাজ্ঞ লোক, আমরা তাকে স্বপ্নের রাজকুমার হিসেবে দীর্ঘদিন জেনে আসছি এবং তার খ্যাতি, তার দ্যুতি, তার শিক্ষা দীক্ষা সব মিলিয়ে তার প্রতি আমাদের যে একটা সহানুভূতি, এটি এখন এই সহানুভূতির মধুচন্দ্রিমা চলছে। কিন্তু এই মধুচন্দ্রিমা বেশি দিন থাকবে না যদি দেখি যে আমাদের সমাজ অস্থির হয়ে গেছে। তো এই সময়টিকে তিনি কিভাবে ব্যবহার করেন এটি এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।